আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সলাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক দিনী ভাই এবং বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের Pure Dawah Official YouTube চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক দিনী ভাই এবং বন্ধুরা, আমরা জানি গতকালকে বিএনপি তাদের 237টি আসনে তারা তাদের প্রার্থিতা ঘোষণা করেছে। প্রার্থিতা ঘোষণা করার পর থেকেই গতকাল রাতেই, অর্থাৎ যেদিন ঘোষণা করলো সেদিন রাতেই গোটা বাংলাদেশের বিভিন্ন জায়গাতে, কুমিল্লা সহ ওইদিকে ময়মনসিংহ সহ বাংলাদেশের অসংখ্য জায়গাতে অগ্নি সংযোগ থেকে শুরু করে বিভিন্ন ধরনের হট্টগোল, মারামারি এবং বিশেষ করে দলীয় কোন্দল আমরা দেখতে পেয়েছি। প্রসঙ্গক্রমে প্রশ্ন এসেছে মোহতারাম, এটা কি বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এটাকে কিভাবে আমরা দেখব? প্রথমত কথা হচ্ছে, রিসেন্টলি আমরা দেখতে পাচ্ছি যে বিএনপি তুলনামূলকভাবে তার আগে যেমন ছিল তার থেকে তাদের অবস্থানটা সম্পূর্ণ ভিন্ন। তাদের মাঝে চাঁদাবাজি থেকে শুরু করে তাদের মাঝে বিভিন্ন নানান ধরনের অপরাধ অপকর্ম তাদের তৃণমূল পর্যায়ে নেতাকর্মীরা অনেকাংশে করেই যাচ্ছেন, করে চলছেন। হাইকমান্ড থেকে তেমন কোনো ধরনের বক্তব্য বার্তা তাদের ব্যাপারে আমরা খুঁজে পাচ্ছি না। সম্মানিত দর্শক দিনী ভাই এবং বন্ধুরা, বাংলাদেশের পরিবর্তিত বাংলাদেশের রাজনৈতিক মুভমেন্টটা খুব ভয়ঙ্কর মনে হচ্ছে, কারণ ক্ষমতার একেবারে দ্বারপ্রান্তে উপনীত বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, কিন্তু এতদা সত্ত্বেও তারা ক্ষমতার কাছাকাছি থাকা সত্ত্বেও দলীয় কোন্দল এবং হাইকমান্ডের বিভিন্ন নির্দেশনা তৃণমূল পর্যায়ে নেতাকর্মীরা কোনোভাবেই কিন্তু পালন করে না। এটা বিএনপির সবচেয়ে বড় রাজনৈতিক দুর্বলতা, কারণ আওয়ামী লীগের স্বৈর শাসন আমলে 16 বছরে তাদের দলীয় হাইকমান্ড থেকে যা নির্দেশনা আসতো তারা অক্ষরে অক্ষরে পালন করত। বিএনপির মাঝে জিনিসগুলোর খুব বেশি অভাব পরিলক্ষিত হচ্ছে। যে সমস্ত আসনগুলাতে তারা দলীয় সিদ্ধান্তে এবং সার্বিক দিক বিবেচনায় হয়তো তারা প্রার্থিতা ঘোষণা করছে, সেখানে দলের সিদ্ধান্তকে মেনে নেওয়ার মাঝেই ব্যক্তি যারা নাকি তৃণমূল পর্যায়ের নেতা আছে তাদের ফিউচার অর্থাৎ ভবিষ্যতে ভালো কিছু এক্সপেক্ট করা যায়, কিন্তু তারা যেভাবে হট্টগোল এবং কুন্দলের জন্ম দিচ্ছে, এখন তো দলের মানুষদের মাঝে দুই তিন গ্রুপের মাঝে তারা বিশাল একটা ঝগড়া, দাঙ্গা, ফাসাদ এবং তারা অগ্নিসংযোগ থেকে শুরু করে হত্যাযজ্ঞ পর্যন্ত তারা যদি চালাতে শুরু করে, তবে এক্ষেত্রে বিএনপির অবস্থা করুণ পরিস্থিতি ধারণ করবে। আগামীর নির্বাচনের প্রভাব কিন্তু তাদের উপর বিরূপ প্রভাব এদের উপরে বিস্তার করবে। এজন্য বিএনপিকে আরো সুশৃঙ্খল এবং আরো সার্বিকভাবে আরো বিচক্ষণতার আলোকে দলের নেতাকর্মীদেরকে নিয়ন্ত্রণ করা উচিত। বিএনপি যত দ্রুত এটা বুঝবে তত দ্রুত তাদের মান ক্ষুণ্ণ হওয়া থেকে তাদের দলকে তারা রক্ষা করতে পারবে। আল্লাহ তাআলা সকলকে রাজনৈতিক ঝামেলা মুক্ত জীবন আল্লাহ আমাদের দান করুন। আমিন। আসসালামু আলাইকুম।